নমস্কার, কেমন আছো সবাই? তো Shipra' s Lifestyle ব্লগে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, উনিশে জুন। তো সকাল থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। দেখে ওটা বাসি কাজকর্ম অনেকটাই প্রায় শেষ হয়ে গেছে, আর হাত মুখ ধুয়ে বাসি জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি। এখন বিছানাগুলো ঝেড়ে ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব। ঘরের অন্যান্য কাজগুলো পরে গোছালেও চলবে, সবার আগে বিছানাগুলো না গোছাতে পারলে যেন আমি এক কাপ চাও খেয়ে শান্তি পাবো না। আর সকালবেলা যখন এক কাপ চা নিয়ে বসবো তখন একটু রিল্যাক্সে খাবো আর ভাববো সারাদিনের পরিকল্পনা, যে কোনটা কোনটা আজকে করব আর কোন কাজটা এক্সট্রা করব। তো এইভাবেই চলবে সারাদিনের কাজকর্ম। আর তারপরে আবার এদিকে যেন মনটাও না ভীষণ খারাপ, জানি শুধু আমার নয় অনেকেরই অনেক কিছু চিন্তাভাবনা করি। তো রাতের বেলা এই জামা কাপড়গুলো যেগুলো বেশি একটু হালকা ভেজে থাকে সেগুলো আমি দড়ির মধ্যে মেলে রাখি। বর্ষাকালে আশা করছি প্রত্যেকের ঘরেই এরকম কিছু একটা থাকে মেলে রাখার জন্য। রান্না করার ফাঁকে ফাঁকে এই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো রান্না বলতে ওই ভাতের চালটা ধরো একটু আগে ভিজিয়ে রাখি, সবজিগুলো বানিয়ে রাখি, তারপর এসে এগুলো করে তারপরে চা নিয়ে বসি। কারণ চা পরে বানাই কেন, হাজব্যান্ড ওঠে, মেয়ে ওঠে, ওরা হাত মুখ ধোয়, আবার হাঁটতে যায় হাজব্যান্ড। তো হেঁটে এসে তারপর ওই চা চা খায়। তো আমার একার জন্য আর চা বানাই না, সকলের জন্য চা বানাই। আর ছেলে যদি তাড়াতাড়ি ওঠে তাহলে ওকেও দুধটা দিয়ে দিই, সবাই একসঙ্গে বসে খেয়ে নিই। তো যেটা বলছিলাম যে এই দেখো, আসলে আমার কি মনে হয় বলো তো, এটা অনেকেরই কথা, দু হাজার পঁচিশ সালটা সত্যি খুব একটা খারাপ সময়ের ওপর দিয়ে যাচ্ছে। এই দেখো কত বড় একটা বিমান দুর্ঘটনা ঘটে গেল, কত মানুষ প্রাণ হারালো। সত্যি ঘুম থেকে উঠে যদি দেখি যে না সকাল, তাহলে তো সকাল, আর নয়তো হচ্ছে পরকাল। যাই হোক, আমার এদিকে গোছানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলো চাটা খেয়ে নিই। তো আজকের ওয়েদারটা ভীষণ মনোরম, হাওয়া বইছে আর মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দু কাপ দুধ চা নিয়ে নিয়েছি। আর মেয়ে টিউশন থেকে এসে ও না চা খেতে বড্ড ভালোবাসে, ও একটু চা খেয়ে নেবো, ওর জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি রান্না বান্নাও করে নিয়েছি। এটা হচ্ছে কচু ভাজা। কচুটা আজকে কাটতে চেয়েছিলাম, ওই যে ওইটা একটু হয়েছে আর বাকিগুলো হয়নি। আর এদিকে চার পিস মাছ ছিল, সেটাও ভেজে রাখছি। এটা দিয়ে একটু মাছের ঝাল করে নেব। তো এদিকে আবার একটু আলনাটাকে আজকে এখন গোছাবো, হুম একদম পুরো ক্লিন করব এটাকে। জামা কাপড়গুলো ভাগ ভাগ করে আলাদা আলাদা সরিয়ে নিয়ে তারপর পুরো ক্লিন করে তারপর গোছাবো। তো আজকে একটু বাজার যাওয়ার আছে।
আসলে মন কোনো কিছুতেই মানে ভালো লাগে না। শুধু ভাবি যে না সত্যি কখন যে কী হয়, কে কখন কোথায়। এই যে মানুষ যতক্ষণ বাড়ি থেকে বের হবে বা আমরা বের হবো, যতক্ষণ বাড়িতে না ফিরবো ততক্ষণ পর্যন্ত শান্তি নেই। সকালে ঘুম থেকে উঠেই কোনো না কোনো কোন খবর পাবো সেটা নিয়েও দুশ্চিন্তা, মানে মানুষের দুশ্চিন্তার শেষ নেই। তাই এক এক সময় মনে হয় যে না, এই তো বেঁচে আছি, এইটাই বেশ। রয়েছে জীবনের আশা আকাঙ্ক্ষা, তার মধ্যে থেকেও নিজেকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, মানসিক দিক থেকে সব সময় ভালো রাখতে হবে। সেই জন্য যেমন আমি যেমন ওই ইউটিউবে ভিডিও পোস্ট করি, বিভিন্ন কাজ করার মাধ্যমে ভিডিও করি, তারপর ফেসবুকেও ভিডিও করি, তো এগুলো আমাকে ভালো লাগায়, আমাকে ভালো রাখে। সেরকম অনেকেই আছে, হ্যাঁ হয়তো একটা ইনকামের রাস্তা হয়তো আসে, কিন্তু সেটা তো পরের কথা। কাজ করে যাও, তারপর তো ফলের আশা, তাই না? তো এদিকে দেখো সমস্তটা ভিডিও করা তো হয়নি, কারণ ওদিকে রান্না করতে করতে আমি আলনাটা ক্লিন করছিলাম। ওই এক নাগাড়ে একটা কাজ করলে আর বাকি কাজ পেছনে পড়ে থাকে, তোমার রান্নাটাকেও শেষ করতে হবে, এদিকে আমার ঘরটাকেও গোছাতে হবে। তো এইরকমভাবে যখন যখন ইচ্ছে হয় এক একটা জিনিস আমি ধরি, সেটাকেই ক্লিন করি। কোনোদিন হয়তো আলনাটা, কোনোদিন হয়তো খাটটা, কোনোদিন হয়তো বিছানাপত্র রোদ দেওয়া, কোনোদিন আলমারিটা ধরি, কোনোদিন শোকেসটা ধরি, এইভাবে করেই সমস্ত কিছু পরিষ্কার করি। কোনোদিন রান্নাঘরটা, বাসনের র্যাকটা, এরকমভাবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলনা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো সন্ধেবেলায় দেখো ছেলে বলছে আমি কম্পিউটারে লিখবো।
এ পাপা, তুমি কি করছো?
কম্পিউটারটা একটু অন করে দিলাম, ও শুধু এ লেখে, বি লেখে, এরকম লেখে।
কম্পিউটারে কি লিখছো? ও বাবা, এফ, এফ এর পরে কি লিখতে হবে?
তো ওখান থেকে ও এ বিটা চিনতে পারে, এ বি অক্ষরটা ও ঠিক চেনে, কোনটা এ, উল্টাপাল্টা করে ধরলেও ও ঠিক ক্যাচ করতে পারে।
লেখো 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 লেখো, দেখ কোনটাতে যাবে, দেখি দেখি। এফ এর পরে কি হয়?
মানে এ বিটা ভালো পারে, অন্যান্য জিনিসগুলো মানে মোটামুটি পারে, দেখে দেখে সবই লিখতে পারে, বলে দিতে হবে।
ই, এফ, তারপর বাহ, গুড। একটা তো করতে হবে,
আসলে এই বয়সে যা হয় ওই ধরে বেঁধে বুঝিয়ে সুঝিয়ে পড়াতে হয় আর কি।
বাস। এখন আবার লিখতে হবে ই। ই কোথায় আছে? ভালো করে দেখো, ই কোথায়, ই কোথায় আছে?
তো ও এখন এখানে বসে বসে একটু লেখালেখি করছে, আমিও পাশে বসে আছি, কারণ কখন কোনটা টিপে দেবে।
এই যে ই,
শুধু ওকে বলছি যে কিবোর্ডের এই অক্ষরগুলো টেপো।
এই যে ই।
যাই হোক, ও ভীষণ খুশি। বাচ্চাদের খুশি রাখার জন্য অনেক সময় অনেক আবদারই মেনে নিতে হয়। যাই হোক।
বদমাইশি।
সন্ধেবেলা একটু রেডি হয়ে গেলাম, একটু বাজারে যাব। তো একটু কেনাকাটা ছিল, আর বাজার থেকে একটু বাচ্চাদের জন্য খাবার আনবো। তো আমি আর ভাস্তি গেছিলাম, ওই খাবারটা কিনলো, ওর বোনদের ভাইদের খাওয়াবে, আমাদেরকেও ধোসা আর মোমো কিনেছিল। তো ফাস্টফুডের দোকানে গিয়ে এভাবে দাঁড়িয়ে থাকতে হয়, অর্ডার করতে হয়, তারপর বানাতে হয়। আর এদিকে দেখো ওয়েদারটাও মেঘলা মেঘলা, কখন বৃষ্টি নেমে আসে, তাই একটু তড়িঘড়ি করছিলাম। তারপর এদিকে বানাচ্ছিল, একটু বসেছিলাম। তারপর যে কোনো দোকানে একটু মোমো কিনতে গেলেও তা গরম করে দিচ্ছি, এই সমস্ত আর কি। তো বাজার থেকে কী কী এনেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। একটা নাইটি এনেছি, স্লিভলেস একটা নাইটি, পাতলা, তো দরকার ছিল, সেটাও আনলাম। আর এগুলো আমার না, এগুলো বড় জায়ের দুটো সায়া। ওটা কালো নয়, এটা একদম মানে সেফ গ্রিন যেটা সেটা, আর এটা মেরুন, আর একটা নারকেল তেল, ওটা বড় জায়ের। আর আমি শুধু একটা নাইটি কিনেছি। ওর সায়ার নাম আবার মহারানী দিয়েছে। যাই হোক, কমেন্টস করে জানিও আমার নাইটিটা কেমন হয়েছে। এটা হাতে কুচি কুচি রয়েছে, স্লিভলেসও না, মানে স্লিভলেসই, মানে হাতে কুচি কুচি রয়েছে, একটু নতুনত্ব লাগলো। এই নাইটিটা আমি পরিনি আজও, তো সেই জন্য আনলাম। আর খাবারগুলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ধোসা আমার ছেলে নিয়ে বসে গেছে, ধোসা, সাম্বার আর চাটনি। আর আমরা হচ্ছে আমি, আমার বড় যা, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমরা চারজন খেয়েছি মোমো, ওরা খেয়েছে ধোসা। এবার রাতের বেলা আমাদের ডিনারে কি রয়েছে একটু শেয়ার করি। সেটা হচ্ছে দুধ, ভাত আর আম। কে কে এরকম আম, দুধ আর ভাত খেতে পছন্দ করো? আমের দিন আম দুধ খাবো না সেটা কি হয়? হ্যাঁ, তো আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে এটা আমরা রাত্রে খাবো। আমার মেয়ে যদিও পছন্দ করে না, আমার ছেলেকেও আমি খাইয়ে দিয়েছি, আমরা এখন খাবো। তো ভিডিওটি আর বড় করবো না, আজকের ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা অনুপ্রেরণা দেয়।